তারপর আমরা এইটা দেখি। তোমরা যখন ভ্রমণে গিয়েছিলে তখন শুরু থেকে গন্তব্যের দূরত্বকে যদি যেতে কত সময় লেগেছে তা দিয়ে ভাগ করো, অর্থাৎ দূরত্বকে আমরা যদি সময় দিয়ে ভাগ করি তাহলে ওই সময়ের গড় দ্রুতি পেয়ে যাব। গড় দ্রুতি থেকে বুঝতে পারবে কোন দল কত দ্রুত অথবা কত ধীরে গিয়েছে। খাতায় যে নোট রেখেছিলে সেখান থেকে তথ্য নিয়ে নিচে হিসাবটা করে ফেলো। তো তো চলো এখন আমরা এর অ্যান্সারটা দেখে নিই। তার আগে আমাদের দ্রুতি এবং বেগ কি জানতে হবে। দ্রুতি কি? কোনো গতিশীল বস্তু একক সময়ে যে দূরত্ব অতিক্রম করে তাকে ওই বস্তুর দ্রুতি বলে। কোনো গতিশীল বস্তু যদি টি সময়ে ডি দূরত্ব অতিক্রম করে তাহলে দ্রুতি হবে ভি সমান ডি বাই টি। সুষম দ্রুতি কি? বস্তুটি যদি সর্বদা সমান সময়ে সমান দূরত্ব অতিক্রম করে তাহলে ওই বস্তুর দ্রুতিকে সুষম বা সমদ্রুতি বলে। অসমদ্রুতি কি? বস্তুটি যদি সর্বদা সমান সময়ে সমান দূরত্ব অতিক্রম না করে তাহলে ওই বস্তুর দ্রুতিকে অসমদ্রুতি বলে। বেগ। সময়ের সাথে কোনো বস্তুর সরণের হারকে বেগ বলে। অর্থাৎ কোনো বস্তু নির্দিষ্ট দিকে একক সময়ে যে পথ অতিক্রম করে তাই বেগ। যদি কোনো বস্তু টি সময় নির্দিষ্ট দিকে এস দূরত্ব অতিক্রম করে তাহলে বেগ হবে ভি সমান এস বাই টি। বেগের একক ও দ্রুতির একক একই, অর্থাৎ মিটার পার সেকেন্ড। বেগের মান ও দিক উভয়ই আছে। এখন দেখো, প্রথম দলের দূরত্ব পেয়েছিলাম চারশো পঞ্চাশ মিটার এবং সময় পেয়েছিলাম তিনশো ষাট সেকেন্ড। তো দ্রুতির সূত্র আমরা বসালাম ভি সমান এস বাই টি। এস এর মান পেয়েছি চারশো পঞ্চাশ এবং সময় বা টি এর মান পেয়েছি তিনশো ষাট। তো ভাগ করলে অ্যান্সারটা হবে one point two five metre per second. তারপর দ্বিতীয় দল, দূরত্ব পেয়েছি তিন হাজার ছয়শো মিটার, সময় হচ্ছে সাতশো বিশ সেকেন্ড। দ্রুতি সমান কি? তিন হাজার ছয়শোকে সাতশো বিশ দিয়ে ভাগ করলে অ্যান্সারটা হবে ফাইভ মিটার পার সেকেন্ড। তৃতীয় দল, দূরত্ব হচ্ছে তিনশো মিটার, সময় হচ্ছে একশো বিশ সেকেন্ড। তো দূরত্বকে সময় দিয়ে ভাগ করলে অ্যান্সারটা পাওয়া গেল two point five metre per second. তুমি যে মান পেলে তার অর্থ কি বলতে পারবে? চলো এখন আমরা এর অ্যান্সারটাও দেখে নিই। আমি যে মান পেলাম তার অর্থ হলো যাত্রা শুরুর বিন্দু থেকে গন্তব্যস্থল পর্যন্ত পৌঁছাতে গড়ে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় দলের প্রতি সেকেন্ডে যথাক্রমে one point two five metre, five metre এবং টু পয়েন্ট ফাইভ মিটার করে দূরত্ব অতিক্রম করা হয়েছে। আচ্ছা, আমাদের এখানে আরেকটা পয়েন্ট রয়েছে। একটা জিনিস কি লক্ষ্য করেছ, ব্ল্যাকবোর্ড যেহেতু স্থিরই আছে, কিন্তু তোমরা এক একজন এক এক বেঞ্চে বসেছ, তাই তোমাদের এক একজনের অবস্থান থেকে ব্ল্যাকবোর্ডের দূরত্ব ও সরণ ভিন্ন হবে, তাই না? তোমার কি মনে হয় বস্তুর অবস্থান পরিবর্তন একটি আপেক্ষিক বিষয়? হ্যাঁ, বস্তুর অবস্থান পরিবর্তন একটা আপেক্ষিক বিষয়, কারণ এটি নির্ভর করে আদি বিন্দু ও শেষ বিন্দুর উপর। তুমি যদি দ্রুতি ব্যাপারটা বুঝে থাকো তাহলে খুব সহজে বেগ বলতে কি বোঝায় সেটি বুঝে যাবে। বেগের ক্ষেত্রে দিকটাও যদি তুমি নির্দিষ্ট করে দাও তাহলে বেগের মান পেয়ে যাবে। অর্থাৎ স্কুলের গেট থেকে সোজা কোন দিক বরাবর তোমাদের গন্তব্য ছিল তা যদি তুমি একটা সরলরেখা বরাবর দাগ টেনে সরণ বিবেচনা করো এবং সেই মানকে সময় দিয়ে ভাগ করো তাহলে বেগের মান পেয়ে যাবে। এক্ষেত্রে মানের পাশাপাশি দিকটাও বলে দিতে হবে। আমরা যদি সরলরেখার গতি নিয়ে হিসেব নিকেশ করি তাহলে বেগ আর দ্রুতির মাঝে কোনো পার্থক্য নেই। এটা ফরন লাগতো না। তুমি এখন আশেপাশের বিভিন্ন বস্তুর বেগ ও দ্রুতি মাপতে পারবে। চলো একটা খেলার মাধ্যমে কাজটা করা যাক। চারজন মিলে এক একটি দল তৈরি করে নাও। তোমাদের বসার টেবিল অথবা বেঞ্চের দৈর্ঘ্যের রুলার দিয়ে মেপে নাও। যেহেতু আন্তর্জাতিকভাবে দৈর্ঘ্যের একক মিটার, তাই মিটার এককে রূপান্তর করে নিতে পারো। বেঞ্চের এক পাশ দুজন মিলে একটু তুলে ধরো যাতে একটি র্যাম্পের মতো ডালুতল তৈরি হয়। এবার তোমাদের কলম অথবা চক অথবা এক টুকরো ইট বা পাথরের উপর থেকে নিচের দিকে গড়িয়ে দাও। তো অনেকটা এরকম হবে, উপর থেকে নিচে, ঠিক আছে। তারপর এখানে ধরো একটা চক রাখলে, চকটাকে একটু ধাক্কা দিবে, ধাক্কা দেওয়ার পর এভাবে গড়িয়ে পড়বে নিচের দিকে, অর্থাৎ ভূমিতে পড়বে। উপর থেকে নিচের কিনারা পর্যন্ত যেতে কতক্ষণ সময় লাগছে তা ঘড়িতে হিসাব রাখো। সঙ্গে ঘড়ি না থাকলে এক হাজার এক এই শব্দ তিনটি স্বাভাবিকভাবে বলতে যত সময় লাগে তা মোটামুটি এক সেকেন্ড ধরে নিয়ে হিসাব করতে পারো। এভাবে ডালের কম বেশি করে দ্রুতি নির্ণয় করে নিচের ছকে লিখো। চলো এখন আমরা এর অ্যান্সারটা দেখে নিই। বেঞ্চটি মাটি থেকে কতটুকু উঁচুতে? শূন্য দশমিক চার মিটার। দূরত্ব শূন্য দশমিক আট মিটার। সময় ছয় সেকেন্ড। তো দ্রুতি কিভাবে পাবো? দূরত্বকে সময় দিয়ে ভাগ করলে এই অ্যান্সারটা পাবো। তারপর বেঞ্চটি থেকে মাটি কতটুকু উঁচুতে? শূন্য দশমিক চার পাঁচ মিটার। দূরত্ব শূন্য দশমিক আট মিটার। সময় পাঁচ সেকেন্ড। তো দূরত্বকে সময় দিয়ে ভাগ করলে শূন্য দশমিক এক ছয় দ্রুতি পাওয়া যাবে। দেন বেঞ্চটি মাটি থেকে শূন্য দশমিক চার আট মিটার উঁচুতে, দূরত্ব শূন্য দশমিক আট মিটার, সময় চার সেকেন্ড। দূরত্বকে সময় দিয়ে ভাগ করলে অ্যান্সারটা পাওয়া যাবে শূন্য দশমিক দুই মিটার পার সেকেন্ড।
আর বেগ কত হবে নিশ্চয়ই বুঝতে পারছো, বলো তো দেখি। চলো এখন আমরা এর অ্যান্সারটা দেখে নিই। এখানে চক খণ্ডটি ঢালু বেঞ্চ বরাবর সরল পথে ভূমিতে এসে পড়েছে, অর্থাৎ চক খণ্ডটির সরণ ও দূরত্ব একই, এ কারণে চক খণ্ডটির বেগ ও দ্রুতি একই হবে। আজকের ক্লাসটা এই পর্যন্তই। পরবর্তী ক্লাসটা আমরা এই সেশনটা থেকে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।